আজ অনেকদিন পর ভাবলাম তোমাদের সাথে একটা minivlog share করা যাক। তো সকাল সকাল উঠে একটু মাঠে ঘুরতে গেলাম। দেখো এখন কিন্তু সকাল 6টা বাজে, তাতে কিন্তু রোদ উঠে গেছে। আমার তো এখন মনে হচ্ছে যে রাত আর দুপুরের মধ্যে যে সকালটা, সে সকালটা আমাদের থেকে হারিয়ে গেছে। তারপর একটু ছোলার ছাতু খেয়ে গিয়েছিলাম আমাদের বাগানে আড্ডা দিতে। তারপর পুজোর জন্য কিছু ফল কিনে সকালে খাবার পর হালকা একটু ঘুম দিয়ে গিয়েছিলাম আমাদের এখানে একটি খেলার মাঠে। আর এর আগের ভিডিওতে আমি আর যা গরম পড়েছে এতে ঠিকমতো সাজতেও পারিনি। তো যাওয়ার পরেই নিয়ে নিলাম গরম গরম কফি। আর আমরা যখন গিয়েছিলাম তখন কিন্তু বিয়ের মণ্ডপ এখনও সাজানো হয়নি, তাই পুরোটাই খালি খালি লাগছে। তারপর একটু ঘোরাঘুরির পর বসে পড়লাম খেতে। তো হালকা খেয়ে চলে এলাম বাড়িতে। এই ছিল আজকের আমার ছোট্ট minivlog। কেমন লাগলো অবশ্যই জানিও।